টুন্ডুলা স্টেশনে চলে আসলাম মালদা থেকে, মালদা টাউন থেকে টুন্ডুলা স্টেশন বৃন্দাবন যাওয়ার জন্য।
তোমরা অল্প টাইমের ভিতরে যদি আসতে চাও তো মালদা টাউন থেকে টুন্ডুলা স্টেশনে টিকিট কাটবা, মানে আগ্রা টুন্ডুলা স্টেশন। এখান থেকে তোমাদের দুটা রুট আছে। সেই রুট দুটা হলো যে, প্রথমত আমি তোমাদের বলি,
যে বঙ্গপুত্র ট্রেনটাতে আসলাম, চার ঘন্টা মতন লেট, মানে প্রচুর লেট। তো টুন্ডুলা জংশন থেকে ডাইরেক্ট মথুরার ট্রেন নাই, আমাদের আগ্রা যেতে হবে।
তো আমরা ইচ্ছা করলে তোমার হাওড়া থেকে ডাইরেক্ট মথুরা যেতে পারতাম, না আমরা টুন্ডুলা কেন আসলাম যে ডবল জার্নি, তো তা না, টাইমটা অনেক সেভ হবে। অ্যাকচুয়ালি ট্রেনটা চার ঘন্টা লেটে চলছে, ওই জন্য এতটা লেট হলো, না হলে কিন্তু এত লেট হয় না। তো আমরা টুন্ডুলা স্টেশন থেকে আগ্রা ক্যান্ট স্টেশন যাব ভাবলাম, তো আমরা নিচে যাচ্ছি ওই জন্য। তো ওখান থেকে আমরা আর ট্রেনে গেলাম না, আমরা এখান থেকে বাস করে নিলাম। বাসে না তো সুবিধা হবে, তো বাসে একটু রেট বেশি ট্রেনের থেকে, কিন্তু ট্রেনে আবার একটু ঘুরে স্টেশন যেতে হতো, তার জন্য আমরা বাসেই চলে গেলাম। তো তোমরা দুটো রুট পাবো, হয় ট্রেন টুন্ডুলা থেকে, না হলে বাস, যেয়ে তোমাদের মথুরা যেতে হবে, মথুরা থেকে তখন বৃন্দাবন। তো আমরা মথুরা প্রথমে যাই, দেখি মথুরার পরিস্থিতি, তারপরে তোমাদের আবার নেক্সট ভিডিওতে পুরো ডিটেলস জানাবো। টাইম সেভ করতে চাইলে প্রথমে মালদা থেকে টুন্ডুলা স্টেশন, টুন্ডুলা স্টেশন থেকে হয়তো তোমরা আগ্রা ক্যান্ট স্টেশন চলে যাবো, ওখান থেকে মথুরা অ্যাভেলেবেল ট্রেন, না হলে বাসে।